আপনাদের মাধ্যমে আজকে দেশে বিদেশে সকল বাংলাদেশি মানুষের কাছে আমরা দোয়ার প্রার্থনা, বাংলাদেশের সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, দেশনেত্রী, গণতন্ত্রের নেত্রী যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন, তার জন্য আপনাদের মাধ্যমে আপনাদেরকে সহ সবার কাছে দোয়ার প্রার্থনা, দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, যাতে আমাদের মা বেগম খালেদা জিয়া তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠেন। আপনারা ইতিমধ্যে মিডিয়া এবং নিউজের মাধ্যমে জেনেছেন, উনি মোটামুটি যেভাবে দুপুরে যেভাবে ছিলেন এইভাবেই আছেন এবং সবার কাছে দোয়া চাচ্ছি আমরা, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন এবং তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠার জন্য দোয়া চাচ্ছি। লন্ডনে উনি চিকিৎসাধীন ছিলেন, লন্ডনের ডাক্তাররা ওনার চিকিৎসা করেছেন। তাই এখন যদি দেশের বাইরে চিকিৎসা নেওয়া হয় তাহলে লন্ডনই বেটার অপশন। কিন্তু লন্ডনে আসার জন্য এয়ার অ্যাম্বুলেন্স সহ অনেক প্রসিজিয়ার আছে। ইতিমধ্যে বাংলাদেশের ডাক্তারদের সাথে বা এইখান থেকে আমাদের এই ডাক্তার জুবাইদা রহমান, উনি কিন্তু সার্বক্ষণিক ওনাদের সাথে যোগাযোগ করতেছেন, ম্যাডামের খোঁজখবর রাখতেছেন এবং ওনার চিকিৎসার সার্বক্ষণিক যোগাযোগ ওনার রাখতেছেন। পাশাপাশি এইখানে ট্রিটমেন্টের জন্য কি কি করণীয় দল এবং ওনাদের ফ্যামিলি সর্বোচ্চটুকু করার চেষ্টা করতেছেন। একটা এয়ার অ্যাম্বুলেন্স, বিদেশে আসা, এটা প্রসিজার, অনেক সময়ের বিষয়, অনেক বিষয় আছে, তাই এইসব ওনারা দেখতেছেন।
ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের মাধ্যমে আমরা এতটুকুই বলবো, দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু জাতীয়তাবাদী দলের নেত্রী নন, তিনি বাংলাদেশের 19 কোটি মানুষের নেত্রী। তিনি বাংলাদেশের 19 কোটি মানুষের আবেগ, ভালোবাসার মধ্যে জড়িত রয়েছেন। আজকে তিনি অসুস্থ হলে পুরা বাংলাদেশের মানুষ অস্থিরতা ফিল করে, আমরা যেটা মনে প্রাণে বিশ্বাস করি। আমরা আশা করি গণতন্ত্রের জন্য, মানুষের ভোটের অধিকারের জন্য যে নেত্রী কারাগারকে আপন করে নিয়েছিলেন, যে নেত্রী মৃত্যুর সাথে পাঞ্জা লড়েও এই স্বৈর শাসকের সাথে আপোষ করেন নাই, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে এতটুকুই ফরওয়ার্ড করব, এ মহান রব্বুল আলামিন বাংলাদেশের 19 কোটি মানুষের ভালোবাসায়, বাংলাদেশের 19 কোটি মানুষের দুয়ার আবেদনে আমাদের প্রিয় নেত্রীকে সুস্থ করে দেবেন।
ম্যাডাম আবার যুক্তরাজ্যে চিকিৎসার জন্য আসবেন এবং যুক্তরাজ্য বিএনপি এবং অঙ্গ সংগঠন পুরোপুরি প্রস্তুতি নিয়ে আছে। ম্যাডাম যেভাবে পূর্বে এসেছিলেন এবং আমরা ওনার পাশে ছিলাম, এখনও থাকবো এবং আমাদের বিশ্বাস এখান থেকে পূর্বে যেভাবে উনি সুস্থ হয়ে গেছেন, এবারও বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশ রক্ষার জন্য উনি সুস্থ হয়ে দেশে যাবেন।
আপনি জানেন, বিগত চারবার এই আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই যুক্তরাজ্যে এসেছেন এবং ওনার চিকিৎসা হয়েছে। তাই আমরা সম্পূর্ণ প্রস্তুত রয়েছি, আমরা কেন্দ্রের সিদ্ধান্ত অপেক্ষায় রয়েছি। যদিও ম্যাডাম এই যুক্তরাজ্যে আসেন, যুক্তরাজ্য বিএনপি প্রস্তুত রয়েছে এবং কেন্দ্রীয় বিএনপির যে সিদ্ধান্ত আসবে, আমাদেরকে যে কার্যক্রমের জন্য আমাদেরকে নিযুক্ত করা হবে, যুক্তরাজ্য বিএনপি সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। আমাদের ম্যাডামকে আমরা যে ধরনের সাহায্য লাগে, যে ধরনের আমাদের সহযোগিতা লাগে, এই যুক্তরাজ্যে আমরা করার যুক্তরাজ্য বিএনপি আমরা প্রস্তুত রয়েছি। আমরা দেশবাসীর কাছে আপনাদের মাধ্যমে এতটুকুই বলতে চাই, আমরা জানি গোটা দেশ, গোটা বাংলাদেশ আজকে ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই অসুস্থতাকে নিয়ে। বাংলাদেশে আর কোনো বিভেদ নেই। বাংলাদেশের মানুষ আমাদের মুরব্বী হিসাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বেছে নিয়েছে, আপনারা দেখেছেন তা। তাই আমরা দেশবাসীর কাছে এতটুকুই আবেদন করব, আপনারা আপনাদের দোয়ায় আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে স্মরণ রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে জনপ্রিয় নেত্রী, বাংলাদেশের গণতন্ত্র জন্য যে সারা জীবন কাজ করে গেছেন এমন এক নেত্রী, মা সমতুল্য মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে কয়েকদিন ধরে হসপিটালে, উনি হসপিটালে চিকিৎসাধীন আছেন। আমরা শুধু আমরা মুসলমানরা ওনার জন্য দোয়া করছি না, হিন্দু বর্ণ নির্বিশেষে সকল জাতিরা ওনার জন্য দোয়া করছে, প্রার্থনা করছে প্রত্যেক জায়গায়। আমি যারা এই অনুষ্ঠানটি দেখছেন সকলের কাছে অনুরোধ করছি মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করার জন্য, ওনার সুস্বাস্থ্য কামনা, সুস্বাস্থ্য হয়ে হসপিটাল থেকে বের হয়ে আবার বাংলাদেশের গণতন্ত্রের হাল ধরতে পারেন, বাংলাদেশের মানুষের অধিকার ফিরিয়ে জন্য উনি যে কাজ করেছেন সে কাজ অব্যাহত থাকবেন, এই দোয়া এই প্রার্থনা করছি।